দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দলের প্রতিষ্ঠা দিবস পালন করলেন ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার একাধিক তৃণমূল সমর্থকরা। আজ সকালে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তৃণমূলের দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উল্লেখ্য, আজ 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আর সেই দিনটিকে মাথায় রেখে একে অপরের মধ্যে মিষ্টি মুখ করে ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের এই দিনটি পালন করলেন। আজ ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল নেতা প্রমোদ রায় দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই দিনটি পালন করলেন তার কর্মীদের সাথে।
যে সকল দল আমাদের এই পশ্চিমবাংলার অবমাননা করছেন, তাদেরকে আমরা পশ্চিমবাংলা থেকে চিরতরে উৎখাত করে ছাড়ব। এই শপথ নিয়ে আমরা আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে তৃণমূল কংগ্রেসের জন্মদিবস দিন পালন করলাম।
মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N 160। One সিটের এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N160-র জন্য থাকছে 3000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নম্বরে। বছরের শুরুতেই ধামাকা অফার, গ্রাহকদের জন্য আনা হয়েছে N160 model bike. One সিটের এই বাইক আরামদায়ক গ্রাহকদের জন্য। আমাদের প্রতিষ্ঠান থেকে N160 সিরিজের গাড়ি কিনলে পেয়ে যাবেন 3000 টাকা ছাড়। কার্বন ও লিওন মডেলের উপর থাকছে 2000 টাকার ছাড়। অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে আর দেরি কিসের? আজই সংগ্রহ করুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইল থেকে আপনার পছন্দ মতো বাইক। যোগাযোগ নম্বর 9083647297।